বিএনপি নেতার পদ স্থগিতের প্রতিবাদে ৬ ইউনিয়নে বিক্ষোভ মিছিল। ঝালকাঠির রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের দলীয় পদ স্থগিত করার প্রতিবাদে উপজেলার ৬ ইউনিয়নে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় বিএনপি ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
Action to action! Direct action! আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম! আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম!
সোমবার বিকেলে বড়াইয়া মঠবাড়ি, রাজাপুর সদর, গালুয়া, সুত্তাগড় ও সাতুরিয়া ইউনিয়নে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিলগুলো রাজাপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এর আগে তারা প্রতিবাদ সমাবেশ করেছে। এ সময় বক্তারা নাসিম আকনের স্থগিতাদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে বলেন, আকনের নেতৃত্বে গত ১৫ বছর ধরে রাজাপুর উপজেলা বিএনপি সুসংগঠিত হয়েছে।
দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সকল দল ও প্রিন্ট মিডিয়ার ভাইরা সবাই আসসালামু আলাইকুম। আপনারা জানেন নাসিম উদ্দিন আকন, যাকে বলা হয় রাজাপুর উপজেলা বিএনপির কান্ডারি, যে নাসিম আকন এই রাজাপুর উপজেলা বিএনপিকে দীর্ঘ 17 বছর পর্যন্ত সুসংগঠিতভাবে রেখেছেন। যে নাসিম উদ্দিন আকন আমাদের দুর্দিনে এই বিএনপিকে সুসংগঠিত করার জন্য তার যে কার্যক্রম সেটা ছিল প্রশংসনীয়। একটি কুচক্রী মহল তারা মনে করেছে যে নাসিম উদ্দিন আকনকে যদি থামিয়ে দেওয়া যায় তাহলে রাজাপুর উপজেলা বিএনপিকে দুর্বল করা যাবে। তাদেরকে আজকে জানিয়ে যেতে চাই, নাসিম উদ্দিন আকনকে থামিয়ে দেওয়া যাবে না।
দলের দুর্দিনে সবসময় নেতাকর্মীদের খোঁজ খবর রাখেন তিনি। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে এমন সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না। সিদ্ধান্ত পরিবর্তন না করলে দলের সব কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত রাখব আমরা। দ্রুত স্থগিতাদেশ প্রত্যাহার না করলে লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়ারও হুঁশিয়ার দেন তারা। পাশাপাশি ৬ ইউনিয়নের বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পদত্যাগের হুঁশিয়ারি দিয়েছে।
প্রত্যেকটি ঘরে ঘরে বিএনপি দুর্গ গড়ে তুলবে। এই দুর্গ গড়ে তুলতে সকল নেতাকর্মীর প্রতি আমি বিনয়ের সাথে আহ্বান
প্রতিবাদ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদ। তিনি বলেন, সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকন ছাড়া উপজেলা বিএনপি একেবারে অচল। তাকে ছাড়া উপজেলা বিএনপি চলতে পারবে না। দল চালাতে হলে নাসিম উদ্দিন আকনকে প্রয়োজন। দলের দুর্দিনেও দলের জন্য নাসিম উদ্দিন আকন বিশেষ ভূমিকা রেখেছিলেন। প্রসঙ্গত, গত শনিবার ঝালকাঠির রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের দলীয় পদ স্থগিত করে জেলা বিএনপি। সেই সাথে তাকে বিএনপির সকল কার্যক্রম থেকে বিরত থাকতে নির্দেশনা দেওয়া হয়।
বিএনপির পক্ষে বিজয় অসম্ভব, অসম্ভব।
সাধারণ হয়েছে না।
নাম পরিচয় দিয়ে।
আমি রতন দেবনাথ, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, রাজাপুর উপজেলা।
হ্যাঁ, মূল কথা বলুন।
আমাদের এই যে প্রাণপ্রিয় নেতা জনাব নাসিমউদ্দিন আকন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং তিনি বিস্ফোরক, বিশেষ ক্ষমতা আইন, হত্যা সহ সমস্ত রাজনৈতিক মামলা, প্রায় শতাধিক মামলার উনি প্রধান আসামি। উনি জেল খেটেছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, ওনার সামনের দাঁত নেই। এবং আজকে আমাদের ভাবি অসুস্থ, সেই চিকিৎসাধীন অবস্থায় উনি রাজাপুর থেকে মানে সংঘবদ্ধ রাখার জন্য উনি দিনের পর দিন, মাসের পর মাস, ৫ই আগস্টের পর রাজাপুর থেকে উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা ওনাকে অনেকবার বোঝাবার চেষ্টা করছি, আপনি একটু ভাবির সময় দেন। তিনি ভাবির রাজনীতি ছাড়া কিছু বলেন না, রাজনীতি ওনারা গিলে ফেলাইছে রাজনীতিতে, যে কারণে ওনার এই ভালোবাসা, ওনার এই ত্যাগ এবং আমাদের সমস্ত সহযোগী সংগঠনকে উনি ঐক্যবদ্ধ রাখছেন, এবং এটা বিশাল ব্যাপার।
প্রত্যাহার আদেশ সম্পর্কে কি বলবেন?
জি ভাইয়া, প্রত্যাহার, হ্যাঁ অবশ্যই, আমাদের তো প্রাণের দাবি এক এবং অভিন্ন, সেটা হইছে অনতিবিলম্বে নাসিম ভাইয়ের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক স্থগিত আদেশ দেওয়া হয়েছে, সাময়িক হোক আর যে হোক, এটাকে প্রত্যাহার করতেই হবে, করতেই হবে। এবং আমরা যতদিন না পর্যন্ত প্রত্যাহার হয় ততদিন পর্যন্ত এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলাম, আছি, থাকবো। আমরা এক এবং অভিন্ন আন্দোলন চালিয়ে যাব তার প্রত্যাহার না হওয়া পর্যন্ত স্থগিতাদেশ। এটাই আমাদের।
News desk, Erina Roy, report 71।